হয়েছে বিধবা। তাই তো রানী হস্তিনার একমাত্র রাজ কর্মচারী মনের মহানন্দে এগিয়ে চলেছে। কেমন ভাবে চলেছে কি? ওরে বাবা রে বাবা রে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবরে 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 বাবরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে এ হে এ হে এ হে কৃষ্ণ হরে এ হে এ হে এ হে কৃষ্ণ কৃষ্ণ আহা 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 কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে বাবা, হাসিটা কেমন যেন খ্যাক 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 কইরা উঠতেছে, তাই না? পেটের ভেতর থেকে একবারে টান দিয়ে বার করতেছি তো, হেল্লাইকে একবারে ক্যাক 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 করতে কইরা উঠতেছে। তবে আপনারা সকলে ভালো আছেন তো? সকলে ভালো আছেন তো? আশা করি আমি একেবারে আপনাদের থেকে একেবারে ভেরি গুড। কি কমু আর দুঃখের কথা, আগুন লেগেছে ওই কলিকাতা। দেশের যাই অবস্থা, আলুর পচা বস্তা। তবে যাই হোক, আপনাদের সাথে বেশি কথা বললে আমার সময় যাইব, কিন্তু কাজের কাজ কিছু হইব না। তো যাই হোক, আমারে আপনারা চিনেন, আশা করি কেউ আমারে চিনেন না, আমি কিন্তু আপনাদের সকলের চিনি। তবে যদি পরিচয় না দিই আপনারা আমার চিনবেন কেমন ভাই, তাই না? পরিচয় তো লইয়া। আমার নাম কি জানেন? আমার নাম কি জানেন? তবে বললা ফেলে, তাই না? না বললে কেমন ভাই বুঝবেন? আমার নাম হলো পটল। আপনারা কি ভাবেছেন গো, যেই পটল তরকারি খায় সেই পটল নাকি? না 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 না, আমারে যদি ডাকতে হয় আপনি আমারে কেম ভাই ডাকবেন জানেন? মিস্টার পটল বাবু।
হরে রাম
তবে যাই হোক, তবে যাই হোক, অনেকখানি লেখাপড়া কইরা একখানি চাকরি জোগাড় করেছি। হ্যাঁ গো, অনেকখানি লেখাপড়া করেছি। যতখানি লেখাপড়া করেছি না, আপনারা হয়তো তার লগে ধারেও যেতে পারবেন না। কতখানি লেখাপড়া করেছেন জানেন? বললে ফেলে নাকি? না বললে আপনারা বুঝবেন কেমন ভাই আমি কতখানি লেখাপড়া করেছি। তবে শুনুন, নয় ক্লাস পড়লে নয় ক্লাস পড়লে আমি ম্যাট্রিক পাস করতাম। নয় ক্লাস পড়তে পারিনি বলে ম্যাট্রিক পাস করতে পারিনি, তবে কি আমি কম লেখাপড়া করেছি নাকি? তবে যাই হোক, আপনাদের সাথে কথা বললে আমার সময় যাবে, তাই না? কাজের কাজ কিছুই হবে না। তো যাওয়ার আগে আপনাদের আমি গান শোনাতে চাই। কি গান শুনবেন গো? কি গান শুনবেন?
হিন্দি, বাংলা, ভোজপুরি, লোকগীতি, পল্লগীতি, সংস্কৃতি, ভাওয়াইয়া, বাউল, ভাটিয়ালি এমন অনেক গান রয়েছে। তার মধ্যে সবার শ্রেষ্ঠ হয়েছে কি ওই ভোজপুরি গান। যেখানেই যান ওই ভোজপুরি গান, বিয়েতে যান, অন্নপ্রাশনে যান, যে কোনো অনুষ্ঠানে যান, ভোজপুরি গান। যাই হোক, ভেবেছিলাম বলবো না, এই একদিনের মামলা তো বলেই ফেলি, না বললে কিন্তু মুখে থাইকে যাবে, মনে থাইকে যাবে, কিন্তু বলা আর হবে না। তবে যাই হোক, রাস্তার ধারে আমি কাজ করতেছিলাম বুঝলেন, আর কয়েকজনের চ্যাংরা প্যাংরা মিলা ওই ডিজে নিয়ে যাইতাছে, আর ডিজেতে গান হচ্ছে কি, পান্ডে জি কা বেটা হুঁ, হা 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 হা, ওরে বাবা, ওই ভোজপুরি গান হচ্ছে পান্ডে জি কা বেটা হুঁ। আর আমি মনে মনে ভাবলাম যে খুব ভালো গান দিছে, গানখানা আমার শিকান লাগবো তাই না? কান পাইতা ভালো করে শুনতাছি আমি যে গানখানা শুনু, হ্যাঁ গানখানে শুধু শুনলাম পান্ডে জি কা বেটা হুঁ, হা হা হা, শুধু শুনলাম পান্ডে জি কা বেটা হুঁ, তারপরে শুধু শুনতে পেলাম এই ডিকচাকা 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 ডিকচাকা, আরে বাবা বাবা, ওই ডিকচাকা ডিকচাকা ছাড়া আর কিছু শুনতেই পারলাম না। তবে যাই হোক, আমি আমার গলায় আপনাদের একখানা গান শোনাবো, কেমন? গলাটা একটু ঝাইরা নেই, হ্যাঁ। ওরে বাবা, এই আপনাদের যা কি গান শোনায়, গলার যায় অবস্থা, তাই না?
হরে
এই আপনারা কি মনে করেছেন গো, এটা কি আমার গান? না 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 না, এটা গলায় দিলাম টান, এবার আমার গলায় শুনুন ওই রানু মণ্ডলের গান।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।